আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview BD YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Alcet 5 mg ট্যাবলেট সম্পর্কে। এটি একটি অ্যান্টিহিস্টামিন ওষুধ যা অ্যালার্জির বিভিন্ন উপসর্গ উপশম করতে ব্যবহৃত হয়। আমরা জানব এর ব্যবহার, কার্যকারিতা, ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা সম্পর্কে। চলুন শুরু করা যাক। তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো চলুন জেনে নেওয়া যাক Alcet 5 mg ট্যাবলেট কি। Alcet 5 mg ট্যাবলেট হলো লেভোসেটিরিজিন ডাইহাইড্রোক্লোরাইড নামক সক্রিয় উপাদানের একটি অ্যান্টিহিস্টামিন ওষুধ। এটি অ্যালার্জির উপসর্গ যেমন হাঁচি, সর্দি, চোখ ও নাক চুলকানি এবং চুলকানিযুক্ত ফুসকুড়ি উপশম করতে ব্যবহৃত হয়। এবার চলুন জেনে নেই Alcet 5 mg ট্যাবলেটের ব্যবহার সম্পর্কে। এই ট্যাবলেটটি যে সকল সমস্যায় ব্যবহৃত হয়, যেমন সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস, মৌসুমি অ্যালার্জির কারণে হওয়া হাঁচি, সর্দি, নাক ও চোখ চুলকানি, পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস, সারা বছরব্যাপী অ্যালার্জির উপসর্গ, ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকারিয়া, দীর্ঘস্থায়ী চুলকানিযুক্ত ফুসকুড়ি। এবার চলুন জেনে নেই Alcet 5 mg ট্যাবলেটের কার্যকারিতা সম্পর্কে। লেভোসেটিরিজিন শরীরে হিস্টামিন রিসেপ্টর ব্লক করে, যা অ্যালার্জির উপসর্গগুলি উপশম করতে সহায়তা করে। এটি দ্রুত এবং দীর্ঘস্থায়ী কার্যকারিতা প্রদান করে, যা দিনে একবার সেবন যথেষ্ট করে তোলে। এবার চলুন জেনে নেই ডোজ এবং সেবনের পদ্ধতি সম্পর্কে। প্রাপ্তবয়স্ক ও 12 বছর বা তার বেশি বয়সী শিশুদের জন্য প্রতিদিন 5 মিলিগ্রাম বা একটা ট্যাবলেট রাতে সেবন করা উচিত। 6 থেকে 11 মাস বয়সী শিশু প্রতিদিন 2 থেকে 5 মিলিগ্রাম রাতে সেবন করা উচিত। 6 থেকে 11 মাস বয়সী শিশু প্রতিদিন 2.5 মিলিগ্রাম বা অর্ধেক ট্যাবলেট রাতে সেবন করা উচিত। সিরাপ ফর্মে 6 মাস থেকে 5 বছর বয়সী শিশু প্রতিদিন 1.25 মিলিগ্রাম বা 2 থেকে 5 মিলিলিটার রাতে সেবন করা উচিত। তবে অবশ্যই ডোজ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঠিক করা উচিত। এবার চলুন জেনে নেই পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। Alcet 5 mg ট্যাবলেট সাধারণত সহনীয়, তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া তন্দ্রা বা ঘুম ঘুম ভাব, মুখ শুকানো, মাথা ব্যথা, ক্লান্তি। কম সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া পেট ব্যথা, নাক বন্ধ, গলা ব্যথা। যদি গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে দ্রুত চিকিৎসকের সাথে পরামর্শ করতে হবে।
সতর্কতা ও সাবধানতা। অ্যালার্জি, লেভোসেটিরিজিন বা সেটিরিজিনে অ্যালার্জি থাকলে ব্যবহার করবেন না। কিডনি সমস্যা, কিডনি সমস্যায় ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। গর্ভাবস্থা ও স্তন্যদান, চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। ওষুধের ইন্টারাকশন, Alcet 5 mg ট্যাবলেট কিছু ওষুধের সাথে প্রতিক্রিয়া করতে পারে, যেমন সিডেটিভ ওষুধ তন্দ্রা বাড়াতে পারে, অ্যালকোহল সিডেটিভ প্রভাব বৃদ্ধি করতে পারে। তাই নতুন কোনো ওষুধ শুরু করার আগে অবশ্যই চিকিৎসককে জানাতে হবে। দীর্ঘমেয়াদী ব্যবহারের প্রভাব, দীর্ঘ সময় ধরে Alcet 5 mg ট্যাবলেট ব্যবহারে সাধারণত গুরুতর সমস্যা হয় না, তবে চিকিৎসকের পরামর্শ মেনে চলা গুরুত্বপূর্ণ। সঠিক ব্যবহারের পরামর্শ। Alcet 5 mg ট্যাবলেট ব্যবহারের সময় নিম্নলিখিত বিষয়গুলো মেনে চলা গুরুত্বপূর্ণ। ১ নম্বর, চিকিৎসকের পরামর্শ মেনে চলুন। ওষুধটি সেবনের আগে এবং সেবনকালে সর্বদা চিকিৎসকের নির্দেশনা অনুসরণ করুন। নিজ থেকে ডোজ পরিবর্তন বা ওষুধ বন্ধ করবেন না। ২ নম্বর, সঠিক ডোজ মেনে চলা। প্রাপ্তবয়স্ক এবং ১২ বছর বা তার বেশি বয়সী শিশুদের জন্য প্রতিদিন ৫ মিলিগ্রাম বা এক ট্যাবলেট রাতে সেবন করা উচিত। ৬ থেকে ১১ বছর বয়সী শিশুদের জন্য প্রতিদিন ২.৫ মিলিগ্রাম বা অর্ধেক ট্যাবলেট সেবন করা উচিত। ৩ নম্বর, ওষুধ সেবনের সময়। ওষুধটি প্রতিদিন একই সময় সেবন করুন যাতে এটি কার্যকরভাবে কাজ করতে পারে। ৪ নম্বর, খাবারের সাথে বা ছাড়া সেবন। Alcet 5 mg ট্যাবলেট খাবারের সাথে বা খাবার ছাড়া সেবন করা যেতে পারে, তবে যদি পেটের সমস্যার সম্মুখীন হন তাহলে খাবারের সাথে সেবন করা ভালো। ৫ নম্বর, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে সতর্কতা। তন্দ্রা, মাথা ব্যথা, মুখ শুকানো ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। যদি এই উপসর্গগুলি গুরুতর হয় বা দীর্ঘস্থায়ী হয় তাহলে চিকিৎসকের সাথে পরামর্শ করুন। ৬ নম্বর, অ্যালকোহল পরিহার করুন। ওষুধ সেবনের সময় অ্যালকোহল গ্রহণ এড়িয়ে চলুন, কারণ এটি তন্দ্রা বাড়াতে পারে। ৭ নম্বর, গর্ভাবস্থা ও স্তন্যদান। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের এই ওষুধ সেবনের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ৮ নম্বর, অন্যান্য ওষুধের সাথে মিথস্ক্রিয়া। যদি আপনি অন্য কোনো ওষুধ সেবন করেন তাহলে চিকিৎসককে জানান, যাতে ওষুধের মিথস্ক্রিয়া এড়ানো যায়। ৯ নম্বর, গাড়ি চালানো ও মেশিন পরিচালনা। তন্দ্রা হতে পারে, তাই গাড়ি চালানো বা ভারী মেশিন পরিচালনার সময় সতর্ক থাকুন। ১০ নম্বর, ওষুধ সংরক্ষণ। শিশুদের নাগালের বাইরে শীতল ও শুষ্ক স্থানে ওষুধটি সংরক্ষণ করুন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করেছি Alcet 5 mg ট্যাবলেট সম্পর্কে। আশা করি এই তথ্যগুলো আপনাদের জন্য উপকারী হয়েছে। যদি আপনারা এই ওষুধ সম্পর্কে আরও কিছু জানতে চান বা কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন।
যাতে আমাদের পরবর্তী স্বাস্থ্য সম্পর্কিত ভিডিওগুলি মিস না করেন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।